যে সাম্বা ফুটবলের মাধ্যমে আলো ছড়িয়েছে পুরা বিশ্বের মধ্যে, কি সাম্বা এখন সে ব্রাজিল এখন সে প্রতিপক্ষের কাছে পাত্তাই পাচ্ছে না। ঠিক ততরূপ কোপা আমেরিকার মধ্যে উরুগুয়ের সাথে পাত্তাই পেল না, টাইব্রেকারে হেরে কোপা আমেরিকার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল এই পর্যন্ত। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের সাথে বিশালভাবে বাজেভাবে হেরে গেছে। টাইব্রেকারের মধ্যে ব্রাজিলের মারাত্মক ক্ষতি হচ্ছে এবং এছাড়া ব্রাজিল টাইব্রেকারের মধ্যে তাদের সেরাটা দিতে পারছে না, আবারও ব্যর্থ। কোপা আমেরিকার মধ্যে ব্যর্থ, পরে ফিফা ওয়ার্ল্ড কাপের মধ্যেও ব্যর্থ। ব্রাজিলের এই পারফরম্যান্স প্রশ্নবিদ্ধ, কারণ হচ্ছে এর আগে ইতিহাস ব্রাজিল অন্তত শক্তিশালী হার্ডওয়ার্কিং টিম, কিন্তু ব্রাজিলের এমন ছন্দ ছাড়া খেলা অনেকে কষ্টদায়ক দিচ্ছে। এসব এছাড়া এই খেলার মধ্যে রদ্রিগো ছিল ছিল কিন্তু সেরকম পারফর্ম করতে পারে নাই, এনরিক ছিল সেরকম পারফর্ম করতে পারে নাই এবং ব্রাজিল যেন এক ছন্দ ছাড়া এক রূপের মধ্যে খেলতেছে। ব্রাজিলের এমন পরিস্থিতি দায় কে নেবে? ব্রাজিল দুই হাজার ষোলো সালের পর থেকে, চোদ্দো সালের পর থেকে ব্রাজিল তার ছন্দ ফেরা রূপের মধ্যে ফিরতে পারছে না, সাম্বার সেই আলো জ্যোতির মতো ফিরতে পারছে না। ব্রাজিল আবারও ব্যর্থ, এই কোপা আমেরিকা সম্পূর্ণটাই পুরোটাই ব্যর্থ। যেগুলি ম্যাচ জিতে সেইগুলি হারা হারা ম্যাচ জয়লাভ করছে। যাই হোক, ব্রাজিলের সময়টা আপাতত খারাপ যাচ্ছে, ব্রাজিলের পারফর্ম অন্তত প্রশ্নবিদ্ধ।